নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদেরই সুবিধে হবে, সংসারের অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। ঠিক সেরকমই কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় আমরা বার করতে পারবো। তাই এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips, দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই রান্নাবান্না করার সময় এই সিঙ্কটা কিন্তু বা বেসিন আমরা ইউজ করি, তাই না? সিঙ্ক অথবা বেসিন, এটা কি হয়, দীর্ঘ সময় ইউজ করতে করতে হয়তো পাইপের মুখে কোনো কিছু আটকে গিয়ে কিন্তু কি হয়, পাইপটা জাম হয়ে যায়, তাই তার ফলে জলগুলো কিছুই পাস হয় না, তাই না? এই সমস্যা কিন্তু প্রত্যেকটা বাড়িতে হয় কম বেশি। দেখো এখানে আমার পাইপটা কিন্তু মোটামুটি পুরো পরিষ্কার, আমি দেখানোর জন্য এই বাটিটা আটকে জলটাকে আটকে রেখেছি যে জল এরকমভাবে আটকে গেলে কি করবে। দেখো এরকম হ্যান্ড ওয়াশের যে সরু যে এরকম স্প্রেগুলো থাকে সেটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই না? বা অন্য কিছু কোনো ক্রিম বা শ্যাম্পুর কৌটোরও কিন্তু ঢাকনাটা এরকম থাকে। কি করবে, সেই পাইপটা দিয়ে যদি ওপর নিচে টানো, দেখবে পাইপের ফলে সব নোংরাটা যেমন উঠে আসে, আর যেহেতু সরু অংশটা তাই ছিদ্রটার মধ্যে কিন্তু পুরোটাই ঢুকে যায়, তার ফলে পাইপটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এদিক থেকে জলটাকেও ছেড়ে রাখবে কলে, আর পাইপটাকে আর স্প্রেটাকে ভালো করে পাম্প করবে, তার ফলে কিন্তু মানে ভেতরের যে ময়লাটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। এখানে ময়লাটা নেই বলে কিছু উঠে আসলো না। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করো, ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন ছাতা ইউজ করি কি হয়, ব্যাগে যখন নিয়ে যাই ছাতাটা যদি খোলা অবস্থায় থাকে দেখবে অনেকটা জায়গা বেশি লাগে। আর কি হয়, ছাতা বের করতে গিয়ে তার সাথে বিভিন্ন কাগজপত্র, মোবাইল সব কিছু কিন্তু বেরিয়ে আসে, খুব অসুবিধে হয় সেটা। তার জন্য কি করবে, দেখো ছাতার এই ফিতেটা যদি থাকে তাহলে তো ভালো কথা, কিন্তু ছাতা ইউজ করতে করতে কি হয়, ছাতাটা ভালো থাকে কিন্তু এই ফিতেটা আটকানোর সেটা কিন্তু ছিঁড়ে যায় বা ওই লকটা নষ্ট হয়ে যায়, বোতামগুলো ছিঁড়ে যায়, অনেক অসুবিধে হয়। তো কি করবে এরকমভাবে, তো দেখো এই দড়িটা কিন্তু রয়েছে আমার, কিন্তু যাদের নেই ছাতার, এটা নষ্ট হয়ে গেছে দড়িটা, তাদের জন্য এই টিপসটা। কি করবে, চুড়ি প্রত্যেকের বাড়িতেই থাকে, চুড়ি যখন একটু পুরনো হয়ে যায়, যদি ভেঙে না গিয়ে থাকে, ধরো পুরনো হয়ে যায় আর পরি না, ঘরে পড়ে আছে অথবা ফেলে দিই, ফেলে না দিয়ে চুড়িটা দিয়ে ভালো একটা লক করে নিতে পারো। দেখো চুড়িটা ছাতার মধ্যে পরিয়ে দাও, খুব সুন্দরভাবে কিন্তু আটকে থাকবে, তার ফলে ছাতার এলোমেলোও হবে না, আর দড়ি না থাকলে সেই অসুবিধাতেও পড়তে হবে না, খুব সুন্দর গোছানো থাকবে। তো ব্যাগে একটা এরকম চুড়ি ফেলে রাখবে, ছাতা ইউজ করে আবার ব্যাগে রাখতে পারবে। আশা করছি টিপসটা ভালো লেগেছে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, এখানে আমি একটা জুতো নিয়ে নিয়েছি। তো বাচ্চারা বা বড়রা এরকম বা আমরা সবাই তো বুট নস্টার এগুলো পরে থাকি, তাই না? নতুন অবস্থায় কি হয়, যখন জুতোটা আমরা পরি, এই জুতোটা পরার সময় এই গোড়ালির দিক থেকে কিন্তু মানে দেখবে ফোসকা পড়ে যায় বা ব্যথা লাগে। বাচ্চাদের এটা কিন্তু খুব হয়, ওরা বলতে পারে না, কান্নাকাটি করে। তো মোজা পরলেও কিন্তু দেখবে, যদি মোজা পরতে না ইচ্ছে হয় বাচ্চাদের, ধরো শুধু বুটটা পরাচ্ছ, তখন কি করবে, দেখো এই ডাবল টেপ গাম নিয়ে নেবে। তো আমি দুটো টুকরো করে নিয়েছি। তো গোড়ালির দিকটা থেকে কিন্তু ডাবল টেপ গামটাকে আটকে দেবো, একেবারে ভালোভাবে আটকে দেবে। তার ফলে কি হবে দেখো, বাচ্চারা যখন জুতো পরবে বা বড়রা, যে অফিসে যারা বাড়ির ছেলেরা জুতো পরে যায়, সেই গোড়ালির দিকটা থেকে যদি গোড়ালির মানে উঁচুতে পায়ের দিকটা যদি লাগিয়ে রাখো তাহলে কিন্তু ফোসকা পড়বে না, আর ওটার থেকে কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। নতুন জুতো পরতে পরতে দেখবে পায়ের ছাল উঠে যায়, তখন খুব জ্বালা পোড়া করে, তো সেই সমস্যা হবে না। আর অবশ্যই মাথায় রাখতে হবে ডাবল টেপ গামের একটা দিক আটকে রেখেছি আর একটা দিকের যে স্টিকার সেটা কিন্তু খুলবো না, তাহলে কিন্তু ওটা পায়ের সাথে আটকে যাবে ডাবল টেপ গামটা। সেই ক্ষেত্রে একটাই ওই ওপরের যে স্টিকারটা ওটা দেওয়াই থাকবে, ওটা কিন্তু ভুলেও খুলবে না, খুললে কিছুই না, মানে আটকে যাবে আর কি পায়ের সাথে। তো আশা করছি বন্ধুরা ছোট্ট টিপসটি তোমাদের ভালো লেগেছে, এটা অনেকটাই কাজের, তোমরা ইউজ করে দেখো। এই বিভিন্ন পাম শু যে পরা হয় সেই জুতোর ক্ষেত্রেও কিন্তু এটা হয়, তোমরা এরকম ডাবল টেপ গাম যদি আটকে দিতে পারো তাহলে কিন্তু খুব সুবিধে হবে। মানে জুতোটা নতুন অবস্থাতে কিনেই যদি তারপরে আটকে নাও তাহলে কিন্তু হেল্প হবে। আশা করছি বন্ধুরা টিপসটা ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, বাড়িতে কিন্তু এরকম পুরনো সুতির ছাপা শাড়ি কিন্তু থেকেই যায়। আমরা যখন পুরনো হয়ে যায় শাড়ি কি করি, মানে ফেলে দিই, বা সেই দেখবে অনেকেই আছে শাড়ি দিয়ে বাসন কোসন রাখে, অথবা এই শাড়িগুলো টুকরো করে ছিঁড়ে ঘর মোছার কাপড়, হাত মোছার বিভিন্ন কাপড়, এগুলোর ক্ষেত্রে ব্যবহার করি। তো আরও একটা আজকে ভালো তোমাদের tips আমি শেয়ার করব, মানে আইডিয়া শেয়ার করব কি করতে পারো। দেখো পুরোনো এরকম স্টোল নিয়ে নেবে, যেগুলো একটু ভালো রং উঠে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এরকম স্টোল বা বড় যে চাদর থাকে তার মধ্যে যত শাড়ি বা টুকরো যা কিছু হোক, ছেঁড়া নাইটি, পুরনো হয়ে যাওয়া ওড়না বা টুকরো করা আরও কিছু বিছানার চাদর, শাড়ির সাথে সমস্তটা অ্যাড করে নেবে। দেখো শাড়িটা যেহেতু আমার এখানে একটাই আছে, আমি সেই কারণে খুলে মানে করলাম আর কি। এটার মধ্যে আরও কিছু দিলে বেশ ভালো হবে জিনিসটা। তো কি করবে দেখো, আমি এখানে রাউন্ড করে করে বিড়া যেরকম করে না বাচ্চাদের শোয়ানোর জন্য, সেরকম একটা গোল গোল রাউন্ড করে নিলাম। করে নিয়ে এইবারে স্টোলটার মাঝখানে দেখো আমি এটাকে ভালো করে শাড়িটাকে সেট করে এইবারে চার কোণা আমি আটকে দেবো। মানে স্টোলটা দেখো ঠিক যেরকমভাবে চারিদিক থেকে ওই ভেতরটার মধ্যে আমি সমস্তটা স্টোলের অংশ দিয়ে দিলাম। এইবারে এটাকে ধরে উল্টে নেব।
উল্টে একটা গোল অংশ তৈরি হবে, তার মধ্যে একটা গার্ডার দিয়ে আটকে দেবো। তো অবশ্যই কিন্তু রাবার ব্যান্ড নয়, একটু ভালো গার্ডার, তাহলে সেটা অর্গানাইজার হিসেবে দেখতে ভালো লাগবে। তো এটা কি তৈরি করছি বুঝতেই পেরেছো, একটা তাকিয়া বা কুশান বলতে পারো। সেটা সোফায় রাখতে পারো, বা অনেকে আছে নিচে বিছানা করে রাখে, ম্যাট্রেস গদি তার মধ্যে রাখতে পারো, বা বাচ্চাদেরকে বসার জন্য ওরা সানে বসে মানে মেঝেতে বসে খেলে, তো সেখানেও বাচ্চাদেরকে দিতে পারো, তার উপরে ওরা বসলো, ওরা খুব আনন্দ পাবে। হ্যাঁ, আর বিছানার ওপরেও কিন্তু সাজিয়ে রাখতে পারো। তো দেখো জিনিসটা আমি কি ইউজ মানে তৈরি করছি। তো এরকমভাবে যদি তোমরা বাচ্চাদেরকে দাও, ওরা কিন্তু খুব খুশি হবে, আর ঘরেও সাজিয়ে রাখতে পারো। দেখলে কিন্তু বোঝাই যাবে না যেটা হাতে তৈরি কোনো জিনিস, মনে হবে কুশান বা তাকিয়া সেই জিনিসগুলো। তো আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও জানিও, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আর আজকের ভিডিওতে কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের হেল্প হয়। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন এরকমই নতুন ভিডিও নিয়ে হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। যেই হারে গরম পড়েছে সবাই খুব সাবধানে থেকো। আর দেখো, এ দেখো খুব সুন্দর কিন্তু একটা তাকিয়া তৈরি হয়ে গেল। এটা তোমরা বিছানায় রাখতে পারো, সাজিয়ে সোফায় রাখতে পারো। তো আমিও কিন্তু আমার খাটে এটাকে রেখে দেখালাম। দেখো এটা একটু লাভ শেপ হয়ে গেছে। তো রাউন্ড, তারপর স্কোয়ার, তোমরা বিভিন্ন শেপের কিন্তু এটা তৈরি করতে পারো। আমি এখানে একটা লাভ শেপ তৈরি করে রেখেছি। বাচ্চাদের খেলতে দিতে পারো, ওরা কিন্তু এটা দেখে খুবই খুশি হবে। চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।